আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন। সম্মানিত দর্শক ভাই ও বোনেরা, যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বিষয়ভিত্তিক আলোচনায় আপনাদের সকলকে স্বাগতম। আজকের আলোচ্য বিষয় হলো যেই আমলে জান্নাতুল ফিরদাউসের ওয়ারিশ হওয়া যায়। কোরআনে এমন কিছু আমলের কথা বর্ণনা করা হয়েছে, কোনো মুমিন মুসলমান যদি সেই আমলগুলি করতে পারে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতুল ফিরদাউসের ওয়ারিশ বানিয়ে দেবেন, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতুল ফিরদাউসে থাকার সুযোগ করে দেবেন। সুবহানাল্লাহি বিহামদিহি। জান্নাতুল ফিরদাউস এটি হলো জান্নাতের মধ্যে সেরা জান্নাত, ভিআইপি জান্নাত, এবং আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত সমূহের মধ্যে সবচেয়ে উন্নত মানের যে জান্নাত বানিয়েছেন সেটাকে আমরা বলতে পারি সবচেয়ে লাক্সারি, সেটা হলো জান্নাতুল ফিরদাউস। এই জন্য নবীজি বলেছেন, তোমরা যখন আল্লাহ তাআলার কাছে জান্নাত চাও তখন তোমরা জান্নাতুল ফিরদাউস তোমরা আল্লাহ তাআলার কাছে চাইবে, কারণ জান্নাতুল ফিরদাউস এটা সকলের ভাগ্যে জুটবে না। জান্নাতে সবাই যাবে, কিন্তু জান্নাতুল ফিরদাউস এটা আল্লাহ রাব্বুল আলামিনের কেবলমাত্র খাস বান্দারাই সেখানে যেতে পারবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মুমিনুন 18 নম্বর পারার প্রথম পৃষ্ঠা আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতুল ফিরদাউসে কারা কারা যেতে পারবে, কোন আমলের মাধ্যমে জান্নাতে যাওয়া যাবে, সেই আমলগুলি কথায় আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারিমে বলেছেন। আমরা এক একটি আমল একটু বিস্তারিত আকারে ইনশাআল্লাহ আপনাদের সামনে উপস্থাপন করব। এক নম্বর আমল আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। জান্নাতুল ফিরদাউসের মালিক যারা হবে তাদের মধ্যে প্রথম শ্রেণীর লোক তারা যারা আমলের নামাজের মধ্যে বিনয়ী, নম্রতা, মনোযোগ অথবা ভয় ভীতির সাথে নামাজ আদায় করবে। যে ব্যক্তি নামাজের মধ্যে খুশুর সাথে নামাজ আদায় করবে সেই ব্যক্তি জান্নাতুল ফিরদাউসের মালিক হবে। খুশু কাকে বলে? ইবনে কাসির তিনি বলেছেন, খুশু হলো as-সুকুন হুয়া সুকুন ওয়াত তাওয়াদুউ ওয়াত তামানিনাতু ফিস সালাত। নামাজের মধ্যে স্থির হওয়া, নামাজের মধ্যে বিনয় হওয়া, প্রশান্তির সাথে নামাজ আদায় করা। ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাইহি বলেছেন, খুশু হলো মাহাল্লুহু আল কলব, খুশু হলো অন্তরের, এই অন্তর হলো খুশুর স্থান। ওয়া সামারাতুহু জাওয়ারিহুহু, আর এর বহির্প্রকাশ হলো অঙ্গ প্রত্যঙ্গ। খুশু শুরু হবে এই অন্তর থেকে, এটার বহির্প্রকাশ ঘটবে অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে। এক কথায় হলো আল্লাহ রাব্বুল আলামিন বড়ত্ব সামনে রেখে, আল্লাহ রাব্বুল আলামিন দেখছেন, আমাকে দেখছেন, আমি ইবাদত করছি আল্লাহ তাআলার সামনে, এই মনোভাব নিয়ে আল্লাহ তাআলার সামনে বিনয়ের সাথে, ভয়ভীতির সাথে, আশা বাসনা সাথে আল্লাহ তাআলার সামনে দণ্ডায়মান হয়ে নামাজ আদায় করা, এটাকে বলা হয় আল খুশু ফিস সালাত। আল খুশু ফিস সালাত এটা নামাজের খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। নামাজ কবুল হওয়ার উল্লেখযোগ্য একটি বিষয় হলো আল খুশু ফিস সালাত, নামাজের মধ্যে খুশু বা বিনয় অবলম্বন করা। বন্ধুরা আমার, খুশু এটা দুই প্রকার, আল খুশু জহিরি, আল খুশু বাতিনি। খুশু জহিরি হলো বাহ্যিক অঙ্গ প্রত্যঙ্গের স্থিরতা, অর্থাৎ আমি যখন নামাজ আদায় করব আমার চোখের খুশু হলো আমার দৃষ্টি থাকবে সেজদার দিকে, আমার হাতের খুশু হলো আমার হাত একটি আরেকটি হাতের উপর স্থির হয়ে দাঁড়িয়ে থাকবে, বিছানো থাকবে। পায়ের খুশু হলো দুটি পাও স্থিরভাবে দণ্ডায়মান সোজা হয়ে দাঁড়িয়ে থাকবে, এমন যেন না হয় দুটি পাও কাঁপাকাঁপি করছে, বডি কাঁপাকাঁপি করছে, মাথা দৃষ্টি এগুলো কাঁপাকাঁপি করছে। অনেক ভাইকে দেখা যায় নামাজ পড়ে, দেখা যায় একবার এদিকে তাকায়, একবার ওদিকে তাকায়, একটু পিছনের দিকে তাকায়, সামনে কি আছে ওদিকে তাকায়, ঘড়িতে কয়টা বাজে সেটা তাকায়, বিভিন্ন দিকে নিজের দৃষ্টি ঘোরাতে থাকে। সুতরাং এইগুলো প্রমাণ করে যে তার অন্তরের মধ্যে খুশু নেই। এক সাহাবী বা এক ব্যক্তি নামাজ আদায় করছিলেন, এদিক ওদিকে তাকাচ্ছিলেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, যাও তুমি নামাজ আদায় করে আসো। এরকমভাবে তিনি নামাজ আদায় করে আসলেন। আবার নবীজি বললেন, যাও তুমি নামাজ আদায় করে আসো। এরপর সে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে দেখাই দিলেন, সে নামাজ আদায় করলো। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লাউ খাশাআ কলবুহু খাশাআত জাওয়ারিহুহু। নবীজি বললেন, তার অন্তরে যদি খুশু থাকতো তাহলে তার অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে খুশু থাকতো। কারণ ওই সাহাবী নামাজের মধ্যে এই দাড়ি নিয়ে তিনি খেলা করছিলেন। অনেকে নামাজ পড়ে দাড়ি নিয়ে এরকম এরকম করে, একটু চশমা ঠিক করে, অনেকে টুপি ঠিক করে, অনেকে পাঞ্জাবি ঠিক করে, এইগুলো নামাজের মধ্যে করে। এগুলো নামাজের মধ্যে খুশু নয়, এগুলো হলো খুশু বহির্ভূত নামাজ। বন্ধুরা আমার, আপনারা জানেন কোরআন শরীফের মধ্যে আছে 21 নম্বর পারার প্রথম নম্বর পৃষ্ঠায়, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার। নিশ্চয় নামাজ মানুষকে অশ্লীল অপকর্ম, খারাপ কাজ থেকে মানুষদেরকে বাধা রাখতে পারে। এটা কোন নামাজ? সেটা ওই নামাজ, as-সালাতু আল খুশু ফি সালাত, যেই নামাজের মধ্যে খুশু থাকে। এই জন্য খুশু নামাজের মধ্যে কিভাবে আনবেন? নামাজের মধ্যে একাগ্রতা, বিনয়ী, নম্রতা, স্থিরতা, শান্ত বা প্রশান্তি কিভাবে আনবেন? এর জন্য প্রথম কাজ হলো, এক নম্বর হলো সুন্দর মতন উজু করা, ভালো করে উজু করা, এমনভাবে উজু করা যেন ফরজও সঠিকভাবে আদায় হয়, সুন্নাত মুস্তাহাবও যেন আদায় হয়। সুন্দর মতন উজু করলে এরও অনেক ফজিলত রয়েছে, পরে এক ভিডিওতে বলবো। 2 নম্বর হলো উজু করার সঙ্গে সঙ্গে নামাজ যখন আদায় করব, ইমাম সাহেব যে তেলাওয়াত করছেন সেটার প্রতি মনোযোগ দিয়ে শুনবো, অথবা নিজে যদি সুন্নাত নফল আদায় করি বা নামাজ পড়ি একা একা, তখন নিজে কি পড়ছি সেটার অর্থ, সে তাসবিহ বুঝে বুঝে সুন্দর মতন সেগুলো কি করা, উচ্চারণ করে পড়া, মনোযোগ দিয়ে পড়া। 3 নম্বর হলো ফিকরাতুল আখিরা, আখিরাতের চিন্তা করে নামাজ পড়া। এমনভাবে নামাজ পড়া, নিজেকে চিন্তা করা যে এই নামাজ আমার জীবনের শেষ নামাজ, এই নামাজ আমার জীবনের শেষ নামাজ। এইভাবে প্রত্যেকটি নামাজকে জীবনের সর্বশেষ নামাজ মনে করে নামাজ পড়া। এই তিনটি কাজের সাথে সাথে 4 নাম্বার, মসজিদের মধ্যে ফরজ নামাজ আদায় করার পূর্বে সুন্নাত অথবা নফল পড়ে নেওয়া, অথবা নামাজের পরে আবার সুন্নাত বা নফল পড়ে নেওয়া। নামাজের পূর্বে যদি সুন্নাত নফল পড়ে নেই তাহলে কি হবে? ফরজ নামাজের মধ্যে পূর্ণ একাগ্রতা চলে আসবে। এরকমভাবে বন্ধুরা আমার, 5 নাম্বার হলো দোয়া করা, আল্লাহ তাআলার কাছে দোয়া করা, আল্লাহ তুমি আমাদেরকে খুশু দান করো। এই খুশু, নামাজের মধ্যে খুশু অনেক গুরুত্বপূর্ণ বিষয়, এই জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে। সে দোয়াটা কি? দোয়াটি মুসলিম শরীফের 2722 নাম্বার হাদিসের মধ্যে দোয়াটি আছে। দোয়াটি হলো আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন কলবিন লা ইয়াখশা। আবার বলছি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন কলবিন লা ইয়াখশা। আল্লাহ তুমি আমাদেরকে এমন অন্তর দান করো যেই অন্তরের মধ্যে বিনয় থাকে, এমন অন্তর দান করো না যে অন্তরের মধ্যে বিনয় থাকে না। বন্ধুরা আমার, জান্নাতুল ফিরদাউসে ওয়ারিস হওয়ার জন্য যে আমলগুলি দরকার তার মধ্যে একটি আলোচনা আমি করলাম, সেটা হলো নামাজের মধ্যে বিনয়ী বা খুশু অবলম্বন করা। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুক, আমিন।